بسم الله الرحمن الرحيم.
Hello everyone, السلام عليكم ورحمة الله، كيف حالكم؟ شو أخباركم؟ إن شاء الله تمام والحمد لله. أنا كثير أحسن من أول طبعا، لأنه يا جماعة أنتم كنتوا تعرفون يمكن قبل عشرة يوم أو أسبوعين كذا كان عندي في مشاكل كثير وما كان سهل أبدا، كانت كثير كثير صعبة جدا علي. بس الحين الحمد لله الحمد لله ثم الحمد لله يا رب، كثير كثير أحسن من أول الحمد لله. متابعين الكرام، كان في عندي مشاكل كثير، فعشان كذا أنا ما أقدر أجيب لكم شيء جديد، بس اليوم راح نتعلمكم شيء كثير كثير مهم جدا، فتركزوا معي وتشوفوا الفيديو هذه كاملة، لا تنزلوا تحت ولا فوق، علشان اليوم راح أتعلمكم شيء شلون أو كيف تقدرون تتكلم نفسي، كيف تقدرون تتكلم نفسي. Hello guys, কেমন আছেন সবাই? আসলে কথাগুলো শুনে কেমন যেন একটু গড়বড় মনে হইলো না যে আরবিতে বলতেছে কিছুই তো বুঝি নাই বা কিভাবে বা বললো। এই প্রশ্নটা সবারই থাকে যে আপনি এতটা স্পিডে বা এতটা ক্লিয়ারলি কিভাবে বা বলার চেষ্টা করেন। গাইজ, এই কথাটা আমি আগে স্বীকার করে নিই যে আমি কিন্তু কোনো রকম প্রফেশনাল লেভেলের কোনো স্পিকার নয়। بس أنا كتير كتير أحب أتكلم بالعربي أكثر شيء, কিন্তু আমি সবচেয়ে বেশি পছন্দ করি, ভালোবাসি আরবিতে কথা বলাটাই। সো গাইজ, যাদের প্রশ্ন ছিল যে কিভাবে তুমি বলো এতটা স্পিডে আর এতটা ক্লিয়ারলি কিভাবে বলার চেষ্টা করো আর কি করে বা শিখলে, এর উত্তরটা দেওয়ার আগে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা ভেতর থেকে যে ভয়টা কাজ করে না সবসময়, যে কি যে কেমন যেন একটা ভেতরে ভয় কাজ করে যে না আমি পারবো না, আমার দ্বারা হবে না, ওটা সেটা, এই জিনিসটা ভেতর থেকে একদম পুরোপুরি ডিলিট করে দিতে হবে, ঠিক আছে? তবে আপনারা এর চেয়ে বেটার কোয়ালিটি সম্পূর্ণ কথাবার্তা আপনারাও বলতে পারবেন। শুধু সাজেস্ট করব যে আপনারা যারা এরকমভাবে স্পিডলি কথা বলা শিখতে চান বা ক্লিয়ারলি শিখতেছেন একদম প্রফেশনাল লেভেলে, তো আপনারা একটা শুধু কাজ করবেন যে ভেতর থেকে যে ভয় জিনিসটা আছে, মানে এত কঠিন শব্দ, এত স্পিডলি, এত ক্লিয়ারলি কিভাবে বলবো ওটা সেটা, মানে ভেতর থেকে এই ভয়টা একদম ডিলিট করে দিতে হবে, কেমন? এরকম কোনো কিছু ভেতরে রাখা যাবে না যে আমি পারবো না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এই জিনিসটা একদম ভেতরে রাখা যাবে না। এই কথাটা সবসময় মনে রাখবেন যে আমার দ্বারাই হবে, আমি পারবো, ব্যাস। শুধু এতটুকু যদি ভেতরে রাখতে পারেন তো অবশ্যই অবশ্যই আপনিও শিখতে পারবেন ইনশাআল্লাহ।
يا مرحبا.